दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। সেই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে গিয়ে বলেন, আমার স্ত্রী, আমার যে মেয়ে সন্তানটা ছেড়ে, এই মেয়ে সন্তানটাকে তুমি সাজুগুজ করে গোছায় আমার কাছে দিয়ে দাও। এই দাহিয়াতুল কলবি যখন চলাফেরা করে, গ্রামের মধ্যে যখন চলাফেরা করে, মানুষ তাকে অনেক ধরনের কথা বলে, সেই কথা আর মানতে পারে নাই। দাহিয়াতুল কলবি মনে মনে চিন্তা করেছে, আমার যে মেয়ে সন্তানটা আছে, এই মেয়ে সন্তানটাকেও পর্যন্ত আমি নিজে দাফন করে দিয়ে দিব। আল্লাহ নবীর কাছে আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার যে মেয়ে সন্তানটা আছে, আমার এই মেয়ে সন্তানটা পর্যন্ত আমি নিজে দাফন করে দিয়েছি। আমি কিভাবে দাফন করেছি? আমার স্ত্রীর কাছে গিয়ে বলেছি, ও স্ত্রী, এই যে মেয়ে সন্তানটা আছে, এই মেয়ে সন্তানটাকে আজকে তুমি দাও, আমি ওর নানার বাড়িতে নিয়ে যাইব। হযরত দাহিয়াতুল কলবির মেয়ে অনেক বড় হয়ে গেছে, 7 বছর 8 বছর, কথা বলতে পারে কিনা? যদি মেয়ে সন্তান 8 বছর 7 বছর হয়ে যায়, এই মেয়ে সন্তানগুলো সুন্দরভাবে বাবাকে বাবা বলে ডাক দিতে পারে কিনা? অনেক সুন্দরভাবে ডাক দিতে পারে। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এ আমার স্ত্রী, আজকে যে মেয়ে সন্তানটা আছে, এই মেয়ে সন্তানটাকে তুমি সাজুগুজ করে আমাকে গুছাইয়া দাও, আমি তার নানুর বাড়িতে নিয়ে যাইব। হযরত দাহিয়াতুল কলবি যখন এই কথা বলল, তার স্ত্রী সুন্দরভাবে ওই মেয়েটাকে সাজগুজ করে গুছাইয়া দিলেন। ওই মেয়েটাকে তার নানুর বাড়িতে নিয়ে যায়। অর্ধেক রাস্তায় যাওয়ার পর মরুভূমির এলাকা দেখে যায়, মরুভূমির পাহাড় দেখে যায়, ওই পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন। আর মেয়ে বলতেছে, আব্বু রে, ও আব্বু, আমার নানুর বাড়ি তো এইদিকে না, আমার নানুর বাড়ি তো এইদিকে না, তুমি আমাকে কোথায় নিয়ে যাইতেছো, আমাকে তুমি কোথায় নিয়ে যাইতেছো? আর আব্বু কোনো কথা বলে না। আর ওই মেয়েটাকে মরুভূমির পাহাড়ের মধ্যে নিয়ে যাইতেছে। এমন সময় নিয়ে যাওয়ার পর মরুভূমির পাহাড়ের মধ্যে নিয়ে পর একটা কোদাল হাতে, একটা কোদাল হাতে নিলেন। হাতে নেওয়ার পর ওই মরুভূমির পাহাড়ের মধ্যে গিয়ে সেরা এত একটা গর্ত করলেন। গর্ত করে আর বলেন, মেয়েটা বাবাকে বলে, আব্বু তুমি কেন এত গর্তটা এই মরুভূমির পাহাড়ের মধ্যে গর্ত করতেছো, কিসের জন্য তুমি গর্ত করতেছো রে আব্বু? যদি তোমার কাজ করার লাগতেছ তো তুমি তো দুইজন লোক আনিয়া তুমি ওই মরুভূমির পাহাড়ের মধ্যে গর্ত করতে পারতা, তুমি কেন এই জায়গার মধ্যে গর্ত করতেছো? বাবা কিছু বলে নাই, কিছু বলে নাই। হযরত দাহিয়াতুল কলবি এমন ভাবে গর্ত করতেছে, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত করতেছে। করার পর আর মেয়েটাকে যখন গর্ত করা শেষ হয়ে গেল, মেয়েটার দুইটা হাত এমন ভাবে ধরলেন, হঠাৎ করে দুইটা হাত ধরার বললেন, ধরার পর সাথে সাথে এই মেয়েটাকে দুইটা হাত বাঁধলেন। বান্ধিয়া আর মেয়েটা বলতেছে, আব্বু রে, তুমি আমার কেন দুইটা হাত বাঁধতেছো? আমার মনে হয় তুমি আমাকে রাখবে না দুনিয়ার জমিনের মধ্যে। আব্বু আমাকে মনে হয় তুমি আর রাখবে না, আমি মনে হয় আমাকে আপনি তুমি মেরে ফেলে দিলাম। ওই মেয়েটা আবার খানতেছে আর বাবাকে বাবা বলে ডাকতেছে। আজকে যদি আপনার নিজের সন্তান যদি আব্বু বলে ডাক দেয়, আপনার মনে কেমন আনন্দ লাগেনি? ওই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে আব্বু আব্বু বলে ডাকতেছে, আর আব্বু কোনো কথা শুনে না। দুইটা হাত বানলেন, দুইটা পা বেঁধে দাহিয়াতুল কলবির মেয়েটাকে গর্তের মধ্যে যখন ধাক্কা দিয়ে ফেলে দিলেন, আর ওই মেয়েটা শুধু আব্বু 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 বলে ডাকতেছে আর কান্না করতেছে। আবার দাহিয়াতুল কলবির মেয়েটাকে যখন ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলেন, ফালিয়া দুইটা আর যখন হাতের মধ্যে পাথর নিলেন, হাতের মধ্যে পাথর নিয়ে দাহিয়াতুল কলবির মেয়ের মাথার মধ্যে যখন ডিল দিলেন, ডিল দিতে দেরি হয়েছে, আর ওই মেয়ের মাথা থেকে রক্তটা দাহিয়াতুল কলবির চোখের মধ্যে এসে পড়ে গেল। তবুও দাহিয়াতুল কলবির মনের মধ্যে কোনো কষ্ট লাগলো না। কেমন এত কষ্ট লাগলো না? আল্লাহর নবী বলেন, ও দাহিয়াতুল কলবি, তোর মতো মানুষ, এত মানুষ আমি জিন্দেগি তো দেখি নাই, তোর মনটা কি এতই পাষাণ ছিল রে, তুই কিভাবে এই মেয়েটাকে দাফন করে দিলি? আর দাহিয়াতুল কলবি বলে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন মেয়েটাকে একবারে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি যখন একবারে জমাট করে দিলাম, আর মাটির ভিতর থেকে পর্যন্ত আওয়াজ আসতেছে, আব্বু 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 বলে আওয়াজ আসতেছে। আর দাহিয়াতুল কলবির মনের মধ্যে কোনো কষ্ট লাগে না, এমন ভাবে করে দিয়েছে, ওই নিজ মেয়েটাকে পর্যন্ত গর্তের মধ্যে ফেলে দিয়ে একবারে জীবিত দাফন করে দিয়ে চলে আসছো। নবীর কাছে আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এমন ভাবে আমার মেয়েটাকে শেষ করে দিলাম, এমন কি একটা নয় দুইটা নয়, শত শত মেয়েকে আমি জীবিত দাফন করে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন নি? দাহিয়াতুল কলবি যখন নবীকে এভাবে বলতেছে, নবীজি বলছেন, ওগো নবীজি, আমি এত বড় বড় গুনাহ করেছি, নিজ মেয়েকে পর্যন্ত দাফন করে দিয়েছি, এমনকি যত যত কন্যা সন্তান দুনিয়ার জমিনে আগমন করত, সব কন্যা সন্তানগুলোকে আমি নিজে দাফন করে দিয়েছি। এমনকি আল্লাহ রব্বুল আলামিন আমি যে এত বড় বড় গুনাহ করেছি, ওগো নবীজি, আমি যে এত বড় বড় গুনাহ করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবেনি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, এ দাহিয়াতুল কলবি, আমার হাত ধরে যখন তুমি কালিমা পড়েছো, আল্লাহ তাআলা তুমি মুসলমান হওয়ার পর তুমি যখন আমার হাত ধরে কালিমা পড়েছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহগাতা মাফ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এমন ভাবে যদি এত বড় বড় গুনাহ করার পরেও যদি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন, তাহলে আমরা তো আরো কত বড় গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমাদের কি ক্ষমা করবেন কিনা? তাই আল্লাহ রব্বুল আলামিন বলেছে, যতই বড় গুনাহ করো না কেন তুমি আমার কাছে আসিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া যদি সেজদার মধ্যে পড়িয়া যদি আমাকে ডাক দিয়ে বলতে পারো, প্রভু আ প্রভু, গুনাহ করেছি, সাগরের ফেনার মতো গুনাহ করেছি গো প্রভু, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলে দিয়েছে, এই আমার বান্দারে, তোর চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত জিন্দেগির গুনাহগাতা মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ কইতেন না। আমি যা বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাত্তা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমেই ঈমানদার বলে ঘোষণা করে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানদার বলে ডাক দিয়েছেন। ঈমান আছে কার? দুনিয়ার জমিনের মধ্যে যার ঈমান আছে আল্লাহর কাছে তার দাম আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? যার ঈমান নাই আল্লাহর কাছে তার কোনো দাম নাই। ফেরাউন, হামান, উম্মে জামিল, উতবা, শাইবা, তারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে কম দেন কি দেন নাই? তাদেরকে ধন সম্পদ বেশি দিয়েছেন, তাদেরকে সবগুলো দিয়েছেন। আল্লাহ তাআলা দেওয়ার পরেও তারা ঈমান আনে নাই, আল্লাহর কাছে তাদের কোনো দাম নাই। পৃথিবীর জমিনের মধ্যে যতই বড় কালো হোক না কেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনেন কিনা আপনারা? ওই সাহাবীকে আপনারা চিনেন কিনা? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কালো ছিলেন, ওই বিলালের ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে তার দাম আছে না নাই? ঈমান নাই তার কোনো দাম নাই, ঈমান আছে আল্লাহর কাছে তার দাম আছে, ঈমান নাই তার কোনো দাম নাই। দুনিয়ার জমিনের মধ্যে এমনও কিছু লোক আছে, তারা দিনে দিনের কাজ করবে, মাদ্রাসা ছাড়াইবে, দিনের প্রতিষ্ঠা করবে, আল্লাহর নবীর প্রতিষ্ঠা ছাড়াইবে। এই প্রতিষ্ঠার মধ্যে আজকে পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন ফেরাউন, হামান, নমরুদ, উম্মে জামিলের মতো তারা লোক আছে কি নাই? কথা বলেন ঠিক কিনা? এই লোকদের কারণে আজকে পৃথিবীর মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে তাদের ঠিকানা কোথায় রেখেছেন আল্লাহ তাআলা? জাহান্নামে তাদের ঠিকানা দিয়েছেন কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকে পৃথিবীর মধ্যে নবীর বাগান হবে, ওই বাগানের বিরুদ্ধে কথা বলেন, সে ফেরাউন ছাড়া আর কিছু হতে পারে?
নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তারা একেবারে ফেরাউন থেকে হামান, নমরুদ, উম্মে জামিল, উতবা, সাইবা তাদের মতো ছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে এখানে একটা নবীর বাগান হবে, নবীর কথা হবে, আল্লাহর রসুলের কথা হবে এবং আল্লাহর রসুলের দিন শিক্ষা দেওয়া হবে। ওই জায়গার মধ্যে তারা ফেরাউন হামান ছাড়া এইগুলো কাজ কেউ করতে পারে? নবীর বিরুদ্ধে নবীর একটা বাগান, কত সুন্দর বাগান, যেই জায়গার মধ্যে নবীর বাগান হবে, আল্লাহ তাআলা বলে দিয়েছে যেই জায়গার মধ্যে নবীর বাগান হবে এই জায়গার মধ্যে, এই মহল্লার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে পুরাটা মহল্লাকে ঘেরাও করে রাখি। সুবহানাল্লাহ। আর ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা যে বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে তুমি ভয় করো। কাকে ভয় করো? আজকে পৃথিবীর জমিনের মধ্যে আমরা কিভাবে আল্লাহকে ভয় করি? আল্লাহ তাআলাকে এমন ভাবে ভয় করতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছে নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াই, আল্লাহ তাআলা বলে দিয়েছে মানুষ তোমাদেরকে আমি পর্দার মতো থাকি। নামাজের মধ্যে যখন যে কোনো বান্দা দাঁড়াই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার বলতে দেরি হবে এবং নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা বলে দিয়েছে আমি ওই বান্দার সাথে কোনোদিন পর্দা রাখি না। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা সাথে সরাসরি সাক্ষাৎ করে কোন সময়? যখন নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে তাকবীরের সহিত যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আবার বলে কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার, আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা কার? আর রহমানির রহিম। আমরা কার গুণগান গাইতেছি? একমাত্র আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? একমাত্র আল্লাহ। আমরা সেই আল্লাহর ইবাদত বন্দেগী করি, আজকে আল্লাহর প্রশংসাই করি। এমনভাবে আল্লাহকে ভয় করতে হবে যেমন পরিপূর্ণ ইমানদার পরহেজগার ওয়ালা হয়ে আমরা যেতে কবরে যেতে পারি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাত্তা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান ইমানদার নাওয়ালা হয়ে তুমি কবরের মধ্যে যাইও না।
আজকে আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারছি না, কখনো হতে পারি নাই। কিসের জন্য হতে পারি নাই? আজকে দেখেন এখানে দিনে প্রতিষ্ঠা হয়, একটা নবীর বাগান হয়, এই বাগানের বিরুদ্ধে আমরা কথা বলি এবং নবীর বিরুদ্ধে কথা বলি। আল্লাহর নবী বলে দিয়েছেন, ইন্নামাল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের সাথে যারা থাকবে হাসর নশর হবে তাদের সাথে। নবীদের ওয়ারিস হলো কারা? নবীদের ওয়ারিস হলো আলেমরা। আলেমদেরকে যারা মহাব্বত করবে তারা নবীকে মহাব্বত করা হবে। যারা নবীর বাগানকে মহাব্বত করবে তারা নবীকে মহাব্বত করা হবে। আজকে নবীর বাগানকে মহাব্বত করবে দূরের কথা, একজন লোক সেই জায়গার মধ্যে সে নবীর বাগান প্রতিষ্ঠা করতেছে, আপনাদের উপকারের জন্য প্রতিষ্ঠা করতেছে, আজকে এই জায়গার মধ্যে বাধা দিতেছে, সে কি মুসলমান হতে পারে? কথা বলে, সে কি মুসলমান হতে পারে? সে মুসলমান ছাড়া, সে খ্রিস্টান ইহুদি খ্রিস্টানদের দালাল ছাড়া সে আর কিচ্ছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি আজকে নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বাগানের বিরুদ্ধে কথা বলে, সে ইহুদি খ্রিস্টানদের দালাল ছাড়া সে আর কিছু কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান আমরা না, ভালোভাবে মুসলমান হতে পারছি না। কেন আমরা মুসলমান হতে পারছি না? কিভাবে? নবীর বিরুদ্ধে কথা বলি, নবীর এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলি, আমরা কিসের মুসলমান দাবি করি? আমরা আজকে মুসলমান এমনভাবে দাবি করো, আল্লাহ তাআলা বলছে যে আমার নবীকে যে বান্দা মহাব্বত করবে আমাকে মহাব্বত করা হবে। সুবহানাল্লাহ। আমার নবীর বাগানকে মহাব্বত করবে, আমার নবীকে মহাব্বত করা হবে। আজকে যে এখানে একটা মাদ্রাসা হইতেছে, এই মাদ্রাসার মধ্যে যাদের মেয়ে সন্তান আছে সবাই এই মেয়ে সন্তান এই মাদ্রাসার মধ্যে দিবেন। এই মাদ্রাসার মধ্যে যদি আপনার মেয়ে সন্তান দেন, যদি একটা কোরআন যদি শিক্ষা গ্রহণ করতে পারে, এই মেয়ে সন্তানটা আপনাদের জন্য জান্নাতের ওসিলা হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়ে সন্তানকে যদি আপনি ভালোভাবে শিক্ষিত বানিয়ে যদি দুনিয়া থেকে আপনি বিদায় নিতে পারেন, যদি আপনার মেয়ে সন্তানকে আপনি আলেম হিসাবে বানিয়ে আপনি দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, আপনার ঠিকানা জান্নাত দুনিয়ার মধ্যে হয়ে যাইতেছে। আপনারা কি চান কি চান না? এই বাগানের মধ্যে সবাই আপনারা সহযোগিতা করবেন। এই নবীর বাগানকে আপনারা সবাই সহযোগিতা করবেন। এই নবীর বাগানের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। যারা এই নবীর বাগানের বিরুদ্ধে কথা বলবে তারা উতবা, সাইবা, ফেরাউন, হামান, নমরুদ, উম্মে জামিল ছাড়া তারা আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?